চব্বিশ তারিখ সকাল বেলায় সত্যরোধা একজন বৃদ্ধার গলা কাটা অবস্থায় তার মৃতদেহ তার বাড়িতে পাওয়া যায় আমরা সেই ঘটনাস্থলে পৌঁছই এবং মৃতদেহটিকে তুলে নিয়ে পোস্টমর্টমের জন্য পাঠায় কিন্তু মৃতদেহ দেখার পর আমাদের প্রথমেই সন্দেহ হয় যে এটা খুন হয়েছে কিন্তু কি কারণে খুন হয়েছে বা কারা খুন করেছে সেগুলো নিয়ে আমাদের বেশ কিছু সংশয় ছিল প্রতিবেশীদের যখন আমরা জিজ্ঞাসাবাদ শুরু করি তখন আমরা প্রাথমিকভাবে একটা ধারণা তৈরি করতে পারি যে এই খুনে জড়িত পরিবারের কোনো সদস্য যেহেতু ওরা অন্ত্যেষ্টিক্রিয়াতে ব্যস্ত ছিল আমরা ওদেরকে খুব বেশি বিরক্ত করিনি কিন্তু আমরা আমাদের প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ বা অন্যান্য যে কার্যকলাপগুলো আছে তদন্ত প্রক্রিয়া সেটা চালাতে থাকি এবং সেখানে আমরা জানতে পারি যে ওই বৃদ্ধা বাড়িতে একাই থাকতেন এবং বিভিন্ন প্রতিবেশীদের দেওয়া যে খাবার সেগুলোই উনি খেতেন থাকতেন কিন্তু মেয়ের বাড়িতেই এবং কিছুদিন আগে উনি সরকারি প্রকল্পের যে বিভিন্ন টাকা একত্রিত ছিল ওনার ছিল সেই টাকা উনি দশ হাজার টাকা তুলেছিলেন এটাতে আমাদের সন্দেহ যে একদম নিশ্চিতভাবে পরিবারের সদস্য কোনো জড়িত আমরা পরিবারের সদস্যদের একে একে ডাকা শুরু করি এবং জিজ্ঞাসাবাদে এটা জানতে পারি যে তার জামায় যে আখেরানি মন্ডল ও তার শাশুড়িকে খুন করেছে এবার খুনের কারণ নিয়ে আমাদের বেশ কিছু সন্দেহ ছিল আমি আগেই বলেছি যে কি কারণে খুন হয়েছে উনি বলেন যে ওই যে দশ হাজার টাকা উনি তুলেছেন ওই টাকা উনি চাইতেও গেছিলেন ওই দিন রাত্রে আর তারপরে ওনাকে দীর্ঘদিন থেকে গালমন্দও করতেন সমস্ত কিছু যখন টাকাটা দিলেন না উপরন্তু গালমন্দ করেন উনি হচ্ছে নিজের বাড়িতে রাখছেন অথচ টাকা তুলে উনি জানতে পেরেছেন যে ওটা অন্য কারোর কাছে টাকাটা রেখেছে প্রতিবেশী কারোর কাছে আছে এই কারণে উনি খুন করে দিয়েছেন এবং আপনারা আশ্চর্য হবেন যারা ওই দিনটাতে উপস্থিত ছিলেন যে আমাদের সামনেই তার জামাই কিন্তু ছাগলকে খুব নির্লিপ্তভাবে খাবার দাবার দিচ্ছিল আপনারা যারা সাংবাদিকরা উপস্থিত ছিলেন আমরা যখন ভিজিট করেছি যার জন্য আমাদের চোখের সামনে ঘুরলেও আমাদের বিন্দু মাত্র তার আচার আচরণের সন্দেহ হয়নি যে উনি খুন করতে পারেন কিন্তু যখন উনি খুনের কথা স্বীকার করলেন এবং কেন করলেন সেগুলো আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে এবং আপনারাও বুঝতে পারছেন যে আসামিকে আমরা দেখালাম উনি নিজেও বলেছেন যে কীভাবে খুন করেছেন এবং পোস্টমর্টেমে আমরা যে তথ্যগুলো এখনও পর্যন্ত যতটুকু জানতে পেরেছি তাতে করে উনি যা বলেছেন তার সঙ্গে করবোরেটেড হয়েছে ধারালো কি উদ্ধার হয়েছে এখন ধারালো অস্ত্র উদ্ধার হয়নি আমরা রিমান্ডে নিয়ে এসে আরও জিজ্ঞাসাবাদ করে কোথায় ফেলেছে এবং ওই টাকাটা কোথায় কার কাছে কাছে প্রতিবেশীর গচ্ছিত আছে সেটাকেও আমরা চেষ্টা করছি কোন জায়গা থেকে ধরা আসামিকে আসামিকে আমরা থানা থেকে গ্রেফতার করেছি জিজ্ঞাসাবাদের জন্য বললাম পরিবারের সদস্যদেরকে আমরা বিভিন্ন সময় ডাকছিলাম আমরা থানাতেই জিজ্ঞাসাবাদের পরে তারপরে নিশ্চিত হয়ে গতকালকে আমরা সন্ধ্যায় গ্রেপ্তার করেছি আচ্ছা কি ছিল যেটা দিয়ে আপনারা ওর কাছে পৌঁছাতে পারলেন ক্লুটা কি আমরা প্রতিবেশীদের থেকে জানতে পেরেছিলাম যে উনি কিছুদিন আগেই 10000 টাকা তুলেছেন আর তাছাড়া পরিবারের বিভিন্ন সময় ওনাকে তো এরা খেতেও দিত না কিন্তু বাড়িতে সব সময় ঝগড়া অশান্তি লেগেই ছিল বিশেষ করে এই জামায়ের সঙ্গে ওর অশান্তি দীর্ঘদিনের ছিল এবং মেয়ের ভূমিকা কি মেয়ের ভূমিকা কি মেয়ের ভূমিকা এখন আমরা কিছু টাকাটা প্রতিবেশী কারোর কাছে উনি রেখেছেন কিন্তু কার কাছে আছে আমরা টাকাটা এখনো হাতে পাইনি উনি জানতেন যে টাকাটা নিয়ে এসে নিজের কাছে রাখবে এটা স্বাভাবিক কিন্তু উনি নিজের কাছে সেই বৃদ্ধা রেখেছিলেন না তাহলে আক্রোশের জন্যই খুনকার জন্য কি খুন টাকার জন্য এবং দীর্ঘদিন থেকে যেহেতু ঝামেলা ও করতেন এবং ওনার সঙ্গে গালমন্দ করতেন এই দুটো কারণেই উনি মেরেছেন তা দেখছি চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমকার